কি অভিযোগ?
অভিযোগ হচ্ছে আমাদের সাটুই গ্রাম পঞ্চায়েতের কাঠালিয়া যেখানে আছে, বহরমপুর থানার অন্তর্গত, ওখানে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির যিনি মেম্বার আছেন ঝর্ণা দুলুই, তার হাজবেন্ড স্বপন দুলুই, সে মদ্যপ অবস্থায় তার নেতৃত্বে হামলা চালায় ওই কাঠালিয়া গ্রামে।
স্বপন দলে।
বিজেপি করে বলে তাদেরকে বাড়ি থেকে মহিলাদেরকে টেনে হিচড়ে মেরেছে, এইটুকু বাচ্চাও রেহাই পায়নি। সেই ভিডিও ফুটেজ আছে। এনারা নাকি থানায় গেছেন, বলছে এফআইআর নাকি নেওয়া হবে না, এফআইআর লিখছে না। তার জন্য আমরা জেলা নেতৃত্ব এসছি, আমরা এফআইআর দেব। এবং এত মানে মানে আমাদের মানে অবস্থা দেখুন, আমরা কোন বাংলায় বাস করছি। তারা মারছে, ভিডিও ফুটেজ আছে, পুলিশের সামনে মারছে, মহিলাদেরকে মারছে, কিন্তু আমাদের এখানে মেম্বারকে ধরে নিয়ে চলে এসছে।
এখানে না,
এখানে মেম্বারকে নিয়ে চলে এসছে আমাদের মানিক দুলুই বলে এই বহরমপুর থানায় নিয়ে বসিয়ে রেখেছে। আর যে মেন বদমাশি, এই যে এইসব মহিলাদেরকে, মায়েদেরকে মেরেছে, বাচ্চা মেয়েদেরকে মেরেছে, তিনজন হসপিটালে ভর্তি, এই দায়ভার কে নেবে? পুলিশ, পুলিশকে সামনে রেখে আজকে স্বপন দুলের নেতৃত্বে মদ্যপ অবস্থায় বাংলার মা বোনদেরকে, এই সাধারণ মা বোনদেরকে শুধুমাত্র বিজেপি করে বলে কিছু জানে না, বলছে উনি বিজেপিও করে না, ঝামেলায় যায় না, তারপরও মারছে কেন, কিসের জন্য?
আমার স্বামীরা কিছুই জানে না, না কোনো ঝামেলাই নাই।
এটা কোন বাংলায় আমরা বাস করছি যেখানে পুলিশ হাতে চুরি পরে বসে আছে? পুলিশ এখানে কি করছে? পুলিশের সামনে তৃণমূলের মারছে এরকম সাধারণ মাদের।
পুলিশে ধরে আনছে, তার ছেলেকে মেরেছে খুব।
কেন হঠাৎ করে লোকসভা ভোটের মুখে এরকম?
কারণ সাটুয়াতে আমাদের দুই তিন দিন আগে ভালো প্রোগ্রাম হয়েছে আমাদের ওখানে, তারা ভয় পাচ্ছে, তার জন্য এরকম অবস্থা। কিন্তু আমার প্রশ্ন হলো, লড়াই হবে, নির্বাচন দিন ঘোষণা হয়ে গেছে, লড়াই হবে সাধারণ মানুষের ব্যালট বক্সে লড়াই হবে, মানুষের গণতান্ত্রিক ভোটে লড়াই হবে। বাংলার সাধারণ মানুষকে এইভাবে সাধারণ গ্রামবাসীকে হেনস্থা করার মানে তো বুঝে পায় না।
আপনার নাম?
আমার নাম অনামিকা ঘোষ, আমি বিজেপির সাধারণ সম্পাদিকা।
দাঁড়ান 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 দাঁড়ান, কি হয়েছিল আজকে?
আমার স্বামী ঝামেলাই হয়নি, আমার স্বামী জানেই না। ও দৌড়ে আসতে পারতে ঝামেলা হয়েছে বলে তখন এই চেলা কাটলি যায় দুম করে মাথা ঠেঙে দিচ্ছে আমার গেটের মুখে।
কে?
ওই প্রভাত।
প্রভাত।
হ্যাঁ, ও তৃণমূল করে।
কে কি করে ও?
দো ওদের লোকেই মেরেছে, দিয়ে ও আমার বাড়িতে ফেলে দিয়েছে, দো পড়েছিল।
আপনারা সবাই কি এক পার্টি, মানে এক বাড়িরই, না সবাই আলাদা আলাদা বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, সব একবারে।
এক বাড়িরই।
হ্যাঁ,
তো আপনারা কোন পার্টি করেন?
আমরা বিজেপি করি।
কেন মারলো?
কি সমস্যা ওদেরকে জানে, ওই বিজেপি পার্টি করে বলেই।
বিজেপি পার্টি করেন বলেই মেরেছে।
হ্যাঁ,
পুলিশ কি বলছে?
পুলিশ কই কিছুই তদন্ত লিখছে না।
আপনার নাম?
মমতা দলই, মমতা দলই।
হ্যাঁ।
আমি যেই দেখছি তা ঢেল ঢেলাইছে আমার বোন দিকে ঘরে ভরি মেরি আধ মারা করে ফেলতেছে গেটের মুখে। দিয়ে আমি বলছি, বাবা তোরা মার করিস নি রে। এই বাবা যদি মারতে পালা এখান থেকে, বাবা চুদিকে ঠেঙাবো ঠেঙাবো করতে করতে আমাকে মেরে দিলে এইখানে এক ঠেঙা আমার স্বপনের বেটা দিয়ে স্বপন মারতে লাগলো আমাকে।
স্বপনকে?
স্বপন ওই তৃণমূলের লোক স্বপন।
আপনারা কোন পার্টি করেন?
আমরা বিজেপি পার্টি করি।
কেন হঠাৎ করে আপনাদের উপর হামলা করলো কেন? কি বলতো?
তা তো বলতে পারবো না, ওই পার্টি করি বলি মারছে না কিছু। হ্যাঁ,
কতজন ছিল ওরা?
ওরা সবাই ছিল, সবাই ছিল, সব কটা ছিল তৃণমূলের।
কয়জন? সবাই।
তৃণমূল যারা করে সব।
আপনার নাম?
আমার নাম খেন্তা দলুই।